আসসালামু আলাইকুম দর্শক, জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা এপিসোড 5। আজকে হচ্ছে একটা মানুষকে ব্যবসা দিব, ব্যবসা শিখাবো। আমার মনে হচ্ছে আজকে যারা পুরো ভিডিওটি দেখবেন আপনারা পর্যন্ত ব্যবসা শিখে যাবেন। চলেন একদম ক্ষুদ্র চালানে কি করা যায় আজকে চলেন দেখি কারে দেওয়া যায় ব্যবসা। আজকে একটা মানুষকে ব্যবসা দিয়ে দিব, কারে দেওয়া যায়। আমরা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনে আছি। আপনি কি করেন আঙ্কেল?
কাজ করে।
কাজ করেন। আচ্ছা ভাই, আপনি কি করেন?
আমি এমনি বেকার ভাই, বাড়ির থেকে
ধর্মী, আপনার মতন জোয়ান লোক কি বেকার থাকে নাকি?
এমনি ভাই বাড়ির থেকে চলে আইছি।
আপনারা যদি একটা ব্যবসা দিয়ে করবেন, আপনার নাম কি, বাড়ি কোথায়?
জি ভাই। মেহেদি, বাড়ি সিলেট।
সিলেটের এই মেহেদী ভাইকে একটা ব্যবসা দিয়ে দিব। ব্যবসা দিব না শুধু, ব্যবসা শিখাই দিব, এমন জিনিস শিখাই দিব সারা জীবন করে খাইতে পারবে। আসেন, তুমি ব্যবসা করবা তো?
জি পারবো।
কমলাপুরে কত বছর?
3-4 মাস।
3-4 মাস।
হ্যাঁ হ্যাঁ, রাগ করেছি।
বাড়ি থেকে রাগ করে চলে আসছো। আচ্ছা, এখন যদি তোমার একটা ব্যবসা বাণিজ্য করাই দিই, ধরাই দিই, তাহলে তুমি যদি করতে পারো ক্ষুদ্র চালান দিব, তারপরে তোমাকে আরো বড় চালান দিব। তুমি এখন জীবন সার্ভাইভ কিভাবে করছো, মানে খাওয়া দাওয়া করছো কিভাবে, থাকছো কই, কিভাবে চলতেছো কত একটু?
না আসলে হয়েছে কি, ট্রেন আসলে পূজা মারি।
হ্যাঁ, বোঝা মারা তো অনেক কষ্টের কাজ।
হ্যাঁ কষ্টের কাজ, কিন্তু খাইতেইব না ভাই।
আহা হা, খাইতে তো হবে, এটা আসলে চরম সত্য কথা যে খাইতে হবে দর্শক, চলতে হবে, জীবন মানে জীবিকা নির্বাহ করতে হবে। ব্যবসার ব্যাপারটা কি, তোমার কাস্টমারকে জিতাই দিতে হবে। তুমি যদি মনে করো যে আমি একদিনে সব খাইয়ে ফেলবো, হবে না। কাস্টমার যদি স্যাটিসফিকেশন থাকে, কাস্টমার যদি জিতে যায়, তাহলে তুমি যে কখন জিতে যাইবা তুমি টেরও পাবা না। এমন একটা ব্যবসা বাইছা নিতে হবে লাইফে, যে ব্যবসায় কাস্টমারের উপকার হয়, তোমার উপকার হয়। এই যে চলে আসছে, এই যে দেখছেন মালটা, এটা হচ্ছে দেশি মালটা। এটা কিন্তু দর্শক দোকানে কেজি হিসাবে বিক্রি করে। এটা একটু ছোট সাইজ, এটা থেকে কিছু বড় সাইজ আছে, এগুলো হচ্ছে 100, 150 টাকা, 200 টাকা কেজি বিক্রি করে। তো আমরা হচ্ছে এটাকে হচ্ছে আজকে পিস হিসাবে বিক্রি করবো। কেন করব? কারণ এই যে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আছে, তারা কিন্তু অনেকেই সারাদিনে 500 টাকা কামায়া 200 টাকা দিয়ে 1 কেজি মালটা কিনতে পারে না।
জি অবশ্যই।
তাদের জন্য সুবিধা, তারা একটা কিনে খেতে পারবে, কিন্তু এটা তো এমনি এমনি খাবে না, ভালো হইলে খাবে। তাহলে এটা ভালো কিনা আগে দেখতে হবে না। আমি একটা কিনে নিতেছি তোমার কাছ থেকে, আমরা কয়েকজনকে খাওয়াবো এই জিনিসটা। এই যে আমরা এই ব্যবসা দিয়ে দিচ্ছি, ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করছি, এগুলো হচ্ছে আরো বড় পরিসরও করবো সামনে। এগুলো হচ্ছে দর্শক আমরা প্রতিদিন লাইভ করি ফেসবুকে, বিভিন্ন প্রবাসী ভাইরা, স্টার সেন্টার ভাইরা স্টার সেন্ড করেন আমাদের লাইভে, সেই টাকা থেকে হচ্ছে এই ধরনের আয়োজনগুলো করছি আমরা। চলো দেখি এই জিনিসটা কেমন। একজন মানুষকে খাওয়াবো, খেয়ে বলবে যে এটা কয় টাকা বিক্রি করলে একটা মালটা ঠিক আছে। ভাই আপনি এটা একটু খাবেন, খেয়ে বলবেন যে এই একটা মালটা পিস হিসাবে যদি বিক্রি হয় কয় টাকা হলে ঠিক আছে, একটু খেয়ে দেখেন আর কেমন খেয়ে বলবেন। একটু খান ভাইয়া, কেমন?
অনেক সুন্দর, অনেক মিষ্টি,
আচ্ছা, অনেক মিষ্টি। এই একটা মালটা কি পরিমাণ রস দেখছেন তো, এই আমার হাত ভিজে গেছে।
অনেক রস।
এটা যদি মানুষ কিনে খায় একটা মালটা, তাহলে কয় টাকা হলে ঠিক আছে একটু বলেন দর্শক।
15-20 টাকা।
15-20 টাকা ঠিক আছে। আঙ্কেল একটু খান তো দেখি একটু কেমন।
মিষ্টি আছে, মিষ্টি আছে।
হ্যাঁ, এটা কয় টাকা হলে ঠিক আছে দাম?
ধরেন যে 15 টাকা কি 20 টাকা।
20 টাকা 15 টাকা হলে ঠিক আছে। একটু এদিকে আসেন আপনি। সবাইকে একটু একটু করে খাওয়াচ্ছি। এই যে দেশি মালটাগুলো খুব মিষ্টি হয় দর্শক, দামও খুব কম। বড় সাইজ আছে, এটার দাম বেশি। আর এটা হচ্ছে আমরা কিনে আনছি 55 টাকা কেজি। আমরা হিসাব করে দেখছি এক কেজিতে প্রায় 8 থেকে 9টা হয়। 8 থেকে 9টা এক কেজিতে হইলে যদি 10 টাকা 15 টাকা এভারেজে ছোট বড় আছে, তাহলে মোটামুটি এইখানে হচ্ছে প্রায় 5-6 কেজি মালটা আছে। এখানে প্রায় 60-70 পিস আছে। 60টা মালটা যদি তুমি 10-15 টাকা করে বেচো, এভারেজে তুমি 20 টাকা 15 টাকা যদি বিক্রি করো, তাহলে 1000 টাকা বিক্রি করতে পারবা। আর চালান কত জানো? 55 টাকা কেজি।
265।
5 কেজি মালটা 60টার উপরে আছে, 265 টাকা হচ্ছে কিনা। আর বিক্রি হচ্ছে তোমার এই যে বড়টা হচ্ছে, ধরো এই বড়টা কিভাবে বিক্রি হয়, 20 টাকা দিয়ে খাবে, খাবে
খাবে খাবে,
অবশ্যই খাবে 20 টাকা।
এই বড়টা।
চলবে, ভালো ভালো।
আর এটা খাইলে ভালো জিনিসটা। এই যে আমরা রাস্তাঘাটে কত কিছু খাই, চা পান বিড়ি, আপনি যদি একটা ভালো জিনিস মানুষের কাছে নিয়ে যেতে পারেন এবং যারা বুঝের মানুষ তারা অবশ্যই আপনার এই দেশি মালটা কিনে খাবে। আমরা হিসাব করে দেখছি ও 1000-1200 টাকা বিক্রি করতে পারবে এবং 800 900 1000 1200 টাকা কামানো কোনো ঘটনাই না দর্শক, আমি বুঝি না। কিন্তু দর্শক এটা কি বলে বিক্রি করবে, এটা ডায়লগ তো লাগবে। তোমার জন্য ডায়লগ বানায় নিয়ে আসছি, তুমি ডায়লগ বলবা কি জানো? খাইলে মিঠা দেশি মালটা 10 15 20, বলো তো দেখি।
খাইলে মিঠা দেশি মালটা 10 15 20।
খাইলে মিঠা দেশি মালটা 10 15 20, এই খাইলে মিঠা দেশি মালটা 10 15 20, খাইলে মিঠা দেশি মালটা 10 15 20, এই খাইলে মিঠা দেশি মালটা 10 15 20।
খাইলে মিঠা
এই যে ধরো, এই ধরো, এটা বড় কি সেই,
এ বাইরে একটা ব্যবসা দিয়ে দিল তোমরা।
এটা কেন জানো? এই পলিথিনটা আমার হাতে অনেক ময়লা থাকতে পারে, তুমি যখন এটা কাটবা,
ময়লা গেলে হাতে লেগে গেলে তাহলে আর মানুষেরা খাইতে যাবে না।
হ্যাঁ মারাত্মক জ্ঞান। এটা হচ্ছে কেন জানেন? এটা কেন গন্ধ? আপনি যখন ক্লিন থাকবেন, একটা মানুষ আপনার কাছ থেকে, একটা ভদ্র মানুষ কিনে খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করবে সে। দর্শক অভিনয় পর্ব। এ ভাই এটা কি ভাই?
দেশি মালটা ভাই
দেশি মালটা। আচ্ছা কত করে বেচতেছেন?
20 টাকা করে।
20 টাকা।
হ্যাঁ
স্ট্রং কথা কোন ভাই, আপনি কথা তো হয়তো ট্রেনিং আরো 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 আবার আবার ট্রেনিং দাও, হয় নাই ট্রেনিং হয় নাই। এই স্ট্রংলি কথা বলবেন কাস্টমারের সাথে, কাস্টমারের সাথে কানেক্ট থাকতে হবে, চোখের মধ্যে তাকাইতে হবে, জি ভাই হ্যাঁ, একদম কানেক্ট থেকে তার আই কন্টাক্ট করে তার সাথে কথা বলতে হবে। আবার যাই চলেন ভাই, এগুলো কি ভাই?
দেশি মালটা ভাই 15 টাকা পিস।
আচ্ছা ভাই কত করে বেচতেছেন? 15 টাকা পিস।
হ্যাঁ না ভাই কম লওয়া যায়।
আচ্ছা একটু কম লোন জানা ভাই। আর মিষ্টি জিনিসটা হ্যাঁ দেখ খেলুম, কমাইলন ভাই, 5 টাকা রাখেন ভাই।
হ্যাঁ মিষ্টি হ্যাঁ দেখে নেবেন। হ্যাঁ জি না ভাই, আপনি যদি নেন তাহলে আপনার জন্য 10 টাকা রাখতে পারবো ভাই।
না রে ভাই হইব না, ঠিক আছে থাকেন ভাই। দর্শক দেখলেন আমরা অভিনয় পর্ব, দর্শক ও অভিনয়তে পাস। খাইলে মিঠা দেশি মালটা 10 15 20 ভিটামিন সি, ঠিক আছে?
হ্যাঁ এই খাইলে মিঠা দেশি মালটা 10 15 20।
যাই যাই যাই,
এই মালটা লন, খাইলে মিঠা দেশি মালটা 10 15 20।
বলো বলো বলো।
এই মালটা লন, মালটা 10।
খাইলে মিঠা দেশি মালটা 10 15 20, এই খাইলে মিঠা বলো।
খাইলে মিঠা দেশি মালটা 10 15 20।
দর্শক এই মেহেদী ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের একটা নতুন ব্যবসা হইলো। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আচ্ছা শোনো, তোমার তো ধরো ক্যাশ ক্যাপিটাল লাগবে, বাংতি টাকা দিবে অনেকে, বাংতি টাকা লাগবে, 10 টাকা দিয়ে কিনলো টাকা পাবা কই? টাকা আছে?
জি না, জি না।
টাকা নাই? মেহেদী ভাইয়ের কাছে টাকা নাই। মেহেদী ভাইকে আমরা হচ্ছে চালানটা দিয়ে দিই, এই নেন 300 টাকা, আপনি হচ্ছে এই 300 টাকা আপনার কাছে রাখবেন। দর্শক পিন কমেন্ট হচ্ছে আমাদের ঘুড়ি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, সবাই আমাদের চ্যানেল ভিজিট করবেন, চ্যানেল ভিজিট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।